যে জুলাই অভ্যুত্থান আসলে ছাত্র শিবির পেছন থেকে নেতৃত্ব দিয়েছে, যেটা সম্পূর্ণভাবে একটা ভুল ন্যারেটিভ। এই জুলাই অভ্যুত্থান আমাদের সাধারণ জনগণের অভ্যুত্থান।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি, আমি সায়েম সাবু। ডাকসুর নির্বাচন প্রসঙ্গ নিয়ে আজ মুখোমুখি হয়েছি। আমাদের সঙ্গে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতৃত্ব, সকলের পরিচিত মুখ, আসন্ন ডাকসু নির্বাচনের স্বতন্ত্র প্যানেলের ভিপি পদপ্রার্থী Umama Fatema. স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আপনার এই অনুষ্ঠানটিতে আমন্ত্রণ জানান।
নির্বাচন যত ঘনিয়ে আসছে আলোচনার বিষয়বস্তু হয়ে যাচ্ছে, জাতীয় রাজনীতির কেন্দ্র আজ ডাকসু নির্বাচন। নির্বাচনের পরিবেশ নিয়ে যদি একটু বলতেন, কেমন দেখছেন?
এখনো পর্যন্ত নির্বাচনের পরিবেশ অনেকখানি অংশগ্রহণমূলক এবং খুবই স্বতঃস্ফূর্ত। রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীরা অনেকেই কিন্তু ডাকসু নির্বাচনে পার্টিসিপেট করছেন এবং ডাকসু নির্বাচনে ভোট দেওয়ার ব্যাপারে আগ্রহী। তবে আমার যে আমাদের যেটা অবজারভেশন যে অনেক প্রার্থীরাই বর্তমানে নির্বাচনের প্রচারণার কর্মসূচির আগে কিন্তু নানানভাবে প্রচারণা করছেন, যা স্পষ্টত আসলে আচরণবিধির লঙ্ঘন। তো সেক্ষেত্রে আমরা প্রশাসনকে বলেছি যাতে তারা হচ্ছে এই ধরনের আচরণবিধি লঙ্ঘনগুলোর ব্যাপারে স্ট্রিক্ট ডিসিশন নেয়। বাট আমরা দেখছি যে প্রশাসন আসলে এক ধরনের একটা নমনীয় আচরণ করছে এই ধরনের প্রচার প্রচারণার প্রতি। আমাদের প্রচারণায় অফিসিয়ালি শুরু হওয়ার কথা পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে, কিন্তু অনেক প্রার্থীরাই কিন্তু ইতোমধ্যে হলগুলোতে যাচ্ছে, প্রচারণা করছে। সো সেটা অবশ্যই আমাদের, আমি মনে করি যে বিশ্ব কর্তৃপক্ষের তাকানো উচিত এইদিকে।
নির্বাচন নিয়ে নানা আলোচনা তো আছে, আপনার নানা সমস্যার কথাও আছে, চ্যালেঞ্জ হিসেবে কোন বিষয়টাকে প্রায়োরিটি দিবেন?
না, এখানে অবশ্যই চ্যালেঞ্জ, সব থেকে বড় চ্যালেঞ্জ যেটা আমাদের এখানে যে অন্যান্য প্যানেলগুলো দাঁড়িয়েছে সেই প্যানেলগুলো মোস্টলি রাজনৈতিক সংগঠনগুলোর মাধ্যমে তৈরি হওয়া প্যানেল, এবং রাজনৈতিক সংগঠনগুলোর যেভাবে ম্যান পাওয়ার থাকে, হলে হলে কমিটি থাকে বা হলে তাদের অনেকের গুপ্ত কমিটি থাকে, তো সেই জায়গা থেকে দেখা যায় রাজনৈতিক সংগঠনগুলোর হলে গ্রিপ তৈরি করাটা সহজতর। তবে আমরা যেটা আশা রাখি যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু চাচ্ছেন যারা শিক্ষার্থীদের প্রতিনিধি, যারা স্বতন্ত্র শিক্ষার্থী, তারাই এবার হচ্ছে ডাকসু নির্বাচনের মাধ্যমে উঠে আসুক। তো সেই জায়গা থেকে আমরাও চেষ্টা করছি যতটুকু পর্যন্ত আসলে শিক্ষার্থীদের সাথে কানেকশনটা ক্রিয়েট করা যায়, ছাত্রদের মধ্যে সর্বোচ্চ পরিমাণ আমরা পৌঁছাতে পারি। তবে হ্যাঁ, ছাত্র সংগঠনগুলো যেহেতু অনেক বেশি অর্গানাইজড ফর্মে, অনেক বেশি ম্যান পাওয়ার ভিত্তিতে হচ্ছে তারা যেভাবে হলে মুভ করতে পারে, সেই জায়গায় অবশ্যই আমরা স্বতন্ত্র প্যানেলের পক্ষ থেকে আমরা মনে করি যে এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ।
সম্ভাবনার জায়গা দেখছেন, কেমন দেখছেন?
অবশ্যই যে আমরা আমাদের যে ইশতেহার তৈরি করব, আমরা আমাদের যে পলিটিক্যাল, আমাদের যে প্রোগ্রামগুলো নিব, সবকিছুই কিন্তু আমাদের শিক্ষার্থীদের এবং প্যানেলে যারা আছেন তাদেরই সিদ্ধান্তের মধ্য দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু আপনারা যদি রাজনৈতিক সংগঠনগুলোর প্রোগ্রামগুলোর দিকে তাকান বা অন্যান্য প্যানেলের দিকে তাকান, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে তাদের মাদার পার্টি বা তাদের একটা পলিটিক্যাল উইং আছে যারা ঠিক করে দিবে যে তাদের কর্মসূচিগুলো কি হবে বা তাদের ইশতেহারগুলো কি হবে। সেই জায়গায় অবশ্যই আমাদের স্বতন্ত্র প্যানেল অনেকখানি ইউনিক, এবং আমরা আমাদের এখানে যে শিক্ষার্থীরা এই প্যানেলের মধ্যে এসেছেন তাদের যে দাবি দেওয়া, তাদের যে উপলব্ধি, সেটাকেই কিন্তু আমরা ইশতেহারের মধ্যে দিয়ে তুলে আনবো। তো অবশ্যই সেটা আমাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ।
এই ইশতেহারের কথা বলছেন, সেখানে কোন জিনিসটা, কোন বিষয়টা আপনি অধিক গুরুত্ব দিবেন বলে মনে করছেন?
ইশতেহারের ক্ষেত্রে অবশ্যই আবাসন সমস্যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা।
যেটা বলা যায় যে আবাসন সংকটের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইতোমধ্যে কিছু হল নির্মাণের কথা বলেছে, কিন্তু হলগুলোর যে প্লেস তারা দেখাচ্ছে সেগুলো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে না, মোস্টলি দেখা যাচ্ছে ক্যাম্পাসের বাইরে। সেক্ষেত্রে আমরা আবাসন সংকটটাকে যাতে যৌক্তিকভাবে সমাধান করে আনা যায় সেই ব্যাপারে আমরা অবশ্যই আমাদের ইশতেহারের মধ্যে এজেন্ডাগুলো তুলে আনবো। আর দ্বিতীয় যে বিষয়টি আমরা এখানে উপস্থাপন করতে চাই সেটি হচ্ছে আমাদের ক্যাম্পাসের মধ্যে আসলে সিরিয়াস রাজনৈতিক সংস্কার প্রয়োজন। সেটা হচ্ছে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কোন ফরম্যাটে চলবে, কি চলবে কি চলবে না, সেই বিষয়ে একটা স্পষ্টত নীতিমালা ছাত্র সংগঠন, প্রশাসন এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যস্থতায় তৈরি হওয়াটা দরকার ছিল। কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির রূপরেখা আসলে কেমন হবে সেই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে বা ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকেও স্পষ্ট কোনো ধরনের দিক নির্দেশনা বা কোনো রোডম্যাপ আসলে নেই। সেই জায়গা থেকে আমি মনে করি যে ডাকসু নির্বাচনে আমরা এই যে রাজনৈতিক সংস্কার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক কালচারের যে একটা সংস্কার, সেই বিষয়টা আসলে আমাদের স্বতন্ত্র প্যানেলের পক্ষ থেকে একটা বড়।
আপনি রাজনীতি করেছেন, রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন, আপনি যে নেতৃত্ব দিয়েছেন সেটা রাজনৈতিক অভিজ্ঞতা বা প্রজ্ঞার মধ্য থেকে এই নেতৃত্ব আসা। আপনি কি মনে করেন যে এই যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে, আপনার ক্যাম্পাসগুলোতে যে রাজনীতি প্রবাহমান, আমরা সেটা আওয়ামী লীগ সরকার আসলে একরকম দেখি, বিএনপি সরকার আসলে একরকম দেখি, দুটা কালচারই একই ধারায় চলা। আপনার জায়গা থেকে এই সংস্কারের বোধ মানে কি হতে পারে?
এখানে ধরেন নব্বই দশক থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো এক ধরনের একটা দখলের মধ্যেই ছিল, কিন্তু তখন যেহেতু একটা দ্বিদলীয় বৃত্তের মধ্যে বাংলাদেশ ছিল, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে ছাত্রদল, ছাত্রলীগ তারা দুইজনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ধরনের প্রভাব বিস্তার করতো এবং যে যখন যে সরকার ক্ষমতায় আসে তখন তার হাতে আসলে বিশ্ববিদ্যালয় থাকে। কিন্তু সতেরো বছরের শেখ হাসিনা স্বৈরাচারী আমলে আমরা দেখেছি যে ছাত্র রাজনীতি বলতে আমরা যা বুঝি যে সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলার যে রাজনীতি, সেই জায়গা থেকে ছাত্র রাজনীতি বরং দখলদারিত্ব এবং গেস্ট রুম, গণরুমের জায়গায় হচ্ছে ছাত্র রাজনীতি প্রবেশ করে। ফলাফল হিসেবে ছাত্র সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ছাত্র রাজনীতি বলতেই তার কাছে কিন্তু এক ধরনের একটা দলীয়করণের কথাই মাথায় আসে। তো তাই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের কাছে কিন্তু একটা ঐতিহাসিক সুযোগ আমাদের এসেছিল যে দখলদারিত্ব এবং যে ধরনের রাজনৈতিক প্রভাব আসলে ক্যাম্পাসগুলোতে তৈরি হয় সেটার বাইরে গিয়ে আমাদের একটা নতুন রাজনৈতিক সম্ভাবনা ক্যাম্পাসগুলোতে ছাত্র বান্ধবভাবে যাতে হচ্ছে পলিটিক্যাল রোডম্যাপটা ক্রিয়েট হয় সেদিকে আমাদের নিয়ে যাওয়ার একটা সুযোগ ছিল। কিন্তু আমার মনে হয় যে প্রশাসন এবং ছাত্র সংগঠনগুলোর অনিচ্ছার কারণে আমাদের আসলে ওই ধরনের রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে আমরা নিয়ে যেতে পারিনি, যার ফলাফল হিসেবে যদি আমরা এই পরিবর্তন আনতে না পারি, আজকে থেকে পাঁচ বছর পর হোক, দশ বছর পর হোক, দখলদারিত্ব কিন্তু হলে কায়েম হওয়ার সম্ভাবনা আছে। তো আমি মনে করি যে এই জায়গায় অবশ্যই একটা স্পষ্টত নীতিমালা এবং রোডম্যাপ তৈরি হওয়াটা প্রয়োজন এবং সেটার জন্য আমরা আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের পক্ষ থেকে ইশতেহারে আমরা কাজ করে যাব।
এটার জন্য তো আপনার জাতীয় রাজনীতির সংস্কারটাও গুরুত্বপূর্ণ, কারণ কোনো না কোনোভাবে আপনার জাতীয় রাজনীতি প্রভাব রাখে ছাত্র রাজনীতির উপরেই। আসলে এইখানে স্বতন্ত্র রোড ম্যাপ বা পরিকল্পনা প্ল্যান করে কি এই পরিবর্তন আনা সম্ভব?
এটা আমি মনে করি যে পাঁচ আগস্টের আগে আমাদের যে অভ্যুত্থানটি হয়েছিল, অভ্যুত্থানটা আসলে সাধারণ মানুষই করেছে, যেখানে রাজনৈতিক দলগুলোও কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার ছিল। কিন্তু অভ্যুত্থান আসলে সম্ভব হতো না যদি যদি না সাধারণ জনগণ এতটা ম্যাসিভ হারে রাস্তায় নেমে আসতো, বিশেষ করে নারীরা যদি না এতটা বড় হারে রাস্তায় নেমে আসতো। অর্থাৎ সাধারণ মানুষের যে একটা শক্তি, সেটাই কিন্তু আমাদের উপলব্ধি করতে হবে। এখন রাজনৈতিক, আপনি আমাকে বলতে পারেন যে জাতীয় রাজনৈতিক সংস্কার ছাড়া কি ছাত্র রাজনৈতিক সংস্কার সম্ভব কিনা, এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়ে আমরা যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের রাজনীতিক পথপ্রদর্শক হয়ে থাকে সবসময়। তো আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা পরিবর্তন আনতে পারি, সেটা কিন্তু একটা কি বলা যায় বটম টু টপ ফোর্স আসলে ক্রিয়েট করবে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় থেকে কেন্দ্রে একটা ধরনের একটা রাজনৈতিক পরিবর্তনের দিকে পুশ করবে। তো আমরা মনে করি যে এখানে যদি সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটা রাজনৈতিক সংস্কার আনতে পারি, তাহলে ছাত্র রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে পলিটিক্যাল কালচারের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন আনবে আসবে, একই সাথে জাতীয় রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে একটা পরিবর্তন আসবে। সো এটাকে টপ ডাউন অ্যাপ্রোচে না গিয়ে আমরা এটাকে বটম টু টপ অ্যাপ্রোচও বলতে পারি, যেখানে আসলে প্রপার রেগুলেশন থাকলে যে কোনো রাজনৈতিক কালচার আসলে পরিবর্তন।
আপনার ছাত্র সংগঠনগুলো বা সাধারণ শিক্ষার্থীদের মধ্যেকার আপনার কমিটমেন্টের দরকার, আপনার সমন্বয়ের দরকার। অন্য ছাত্র সংগঠনগুলো বা অন্য প্যানেলে যারা ডাকসুতে নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের মধ্যেকার সমন্বয়ের এই জায়গাটা কিভাবে দেখছেন? আপনার এই মানে উপলব্ধিটা তারা কি ফিল করতেছে?
আমার মনে হয় যে এই জায়গায় অবশ্যই অনেকের মধ্যে মত দ্বিমত সকলের মধ্যেই আছে। তবে আমরা আমাদের প্যানেলের পক্ষ থেকে যেটা চেষ্টা করব সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কেমন হবে সেটা একটা প্রপার রূপরেখা যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দেয়, সেটাকে আমরা অবশ্যই আমাদের প্যানেলের ইশতেহারের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করব। আর এর বাইরে অন্যান্য প্যানেলগুলোর মধ্যে অনেকের মত দ্বিমত আছে যে হলের রাজনীতি থাকবে নাকি একাডেমিক বিল্ডিং এর রাজনীতি থাকবে নাকি, এ বিষয়ে মত দ্বিমত আছে। কিন্তু আমি মনে করি যে এই রাজনীতি মানে রাজনীতির ভবিষ্যৎটা আসলে কেমন হবে সেটা আসলে এই সময়ে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে সেটার ফয়সালা হয়ে যাবে।
নতুন একটা আলোচনা, সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বা ডাকসু রাজনীতির ইতিহাসে এই প্রথম সম্ভবত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একেবারে প্রকাশ্যে মাঠে নামছে এবং তারা স্বতন্ত্র পূর্ণাঙ্গ প্যানেলও দিয়েছে। তাদের উপস্থিতি বা তাদের রাজনীতি কিভাবে দেখছেন বা এটা আপনাদের জন্য বিশেষ চ্যালেঞ্জ কিনা?
এখানে যেটা বলতে পারি যে ছাত্র শিবিরটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত সতেরো বছর বলি নব্বইয়ের পর থেকেই কিন্তু তারা বিভিন্ন ফর্মে আসলে ফাংশন করেছে, কিন্তু যেহেতু তারা ছাত্রলীগের গত সতেরো বছরের আমলে সরাসরি তারা রাজনীতি করতে পারেনি, তারা ছাত্রলীগের সাথে মিশে কিন্তু এখানে রাজনীতিগুলো করেছে, যার ফলাফল হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচ আগস্টের পরে রাজনৈতিক পরিমণ্ডলে এক ধরনের একটা অবিশ্বাসের সম্পর্ক বিভিন্ন সংগঠনের সাথে বিভিন্ন সংগঠনের তৈরি হয়েছে এবং এটার দায় অবশ্যই ছাত্র শিবিরের। তারা কিন্তু তাদের হল কমিটি প্রকাশ করেনি, তারা তাদের পূর্ণাঙ্গ কমিটি কিন্তু এখনো পর্যন্ত আমাদের সামনে প্রকাশ করেনি, যার ফলাফল হিসেবে কোন মানুষের ছাত্র শিবির করে কোন মানুষের ছাত্র শিবির করে না এটা কিন্তু আইডেন্টিফাই করা যায় না।
যার ফলে আমি মনে করি যে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলোর মধ্যে এবং রাজনৈতিক কালচারের মধ্যে একটা বড় ধরনের বিভেদের সূচনা করে দিয়েছে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই ধরনের বিভেদ আসলে আমাদের জন্য কাম্য কাম্য ছিল না। বিশেষ করে আমাদের কথাটা তো খুবই পরিষ্কার, একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে কিন্তু এই বাংলাদেশের জন্ম এবং পরবর্তীকালে দুই হাজার চব্বিশ সালে আমরা একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছিলাম। তাই এখানে একাত্তর এবং চব্বিশ দুইটাই কিন্তু আমাদের এই বাংলাদেশের যে হাজার হাজার বছরের ইতিহাস, সেখানে খুবই অবিচ্ছেদ্য দুটো অংশ।
চব্বিশের ছাত্র শিবিরের কিন্তু ভূমিকা অগ্রগণ্য বলা যায় যে তারাও নেতৃত্বে ছিলেন, প্রকাশ্যে ছিলেন।
এখানে আসলে আমি বলবো না যে ছাত্র শিবিরই এখানে নেতৃত্ব স্থানীয় জায়গা ছিল, সকল ছাত্র ছাত্র সংগঠনই কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একই সাথে এখানে আমি যেটা বলবো যে প্রচুর সাধারণ মানুষ, সিভিল সোসাইটি এবং যারা সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, কলেজগুলো সাত কলেজে পড়ে বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে, তাদের পক্ষ থেকে আমরা দেখি যে একটা স্বতঃস্ফূর্ত প্রতিরোধ তৈরি হয়েছে। তারা সবাই যে এখানে একটা নিজস্ব ছাত্র সংগঠনের সাথে যুক্ত, বিষয়টা কিন্তু এরকম না, বরং পাঁচ আগস্ট পরবর্তী সময় ন্যারেটিভটা এভাবে করে তৈরি করার চেষ্টা করা হয়েছে যে জুলাই অভ্যুত্থান আসলে ছাত্র শিবির পেছন থেকে নেতৃত্ব দিয়েছে, যেটা সম্পূর্ণভাবে একটা ভুল ন্যারেটিভ। এই জুলাই অভ্যুত্থান আমাদের সাধারণ জনগণের অভ্যুত্থান এবং জনগণ এই সতেরো বছরের স্বৈরাচারী সরকারের দ্বারা বিতৃষ্ণার কারণে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছিল, জ্বালানি তেলের দাম বেড়ে যাচ্ছিল, জীবনটা এমন পরিমাণে অতিষ্ঠ হয়ে ওঠে যে মানুষ দিন শেষে কিন্তু রাস্তায় নামতে বাধ্য হয় এবং মানুষের প্রতিবাদ প্রতিরোধের কারণে এই সরকার আসলে পতিত হতে বাধ্য হয়েছে। এখানে কোনো একক বিশেষ সংগঠনকে আমি এটার জন্য মাস্টার মাইন্ড বা স্টেক হোল্ডার হিসেবে আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যথেষ্ট পরিমাণে বোঝেন, জানেন এবং তারা তারা যদি হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে তারা নির্ধারণ করে ফেলবে যে তার ভবিষ্যতের রাজনীতি বা ভবিষ্যতের নেতৃত্ব আসলে তারা কাদেরকে চান, সেটার মধ্যে দিয়ে স্পষ্ট হবে যে ছাত্র শিবিরকে আসলে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আদৌ চায় কি চায় না।
একটু নারী ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
নারী ভোটারদের ক্ষেত্রে আমি যেটা বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু না, বাংলাদেশেও পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু নানানভাবে নারী যারা মুখ ছিল, নারীদের মধ্যে যারা ভোকাল ছিল, তাদের অনেককে কিন্তু প্রান্তিক প্রান্তিক করে ফেলার করে ফেলার চেষ্টা করা হয়েছে, চেষ্টা হয়েছে এবং সফলও হয়েছে। না, সাইবার বুলিং থেকে শুরু করে পথে হেনস্থা, যার ফলাফল হিসাবে সাধারণ শিক্ষার্থীরা যারা এক ধরনের একটা উদ্যম ছিল, যে নারীদের মধ্যে একটা উদ্যম ছিল, সেটা কিন্তু অনেকখানি স্থমিত হয়েছে। বাট এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু আমাদের একটা সুযোগ এসেছে যে নারীরা তারা তাদের ভোটেই কিন্তু এবার নির্ধারিত হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরবর্তী নেতৃত্ব কে হতে যাচ্ছে। এবং অনেকগুলো ইকুয়েশন, অনেকগুলো সমীকরণের মাধ্যমে বোঝা গেছে যে আমাদের যে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের ভোট সেটা কিন্তু অনেকখানি ভাগ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের নারীরা যেদিকে মুভ করবে সেদিকে কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব আসলে মুভ করবে। তাই স্বাভাবিকভাবে আমি নারী হিসেবে যেটা আশা করি যে আগে যে যেটা থাকতো যে নারীদেরকে নারীদের যে চিন্তা, নারীদের যেটা এক্সপেকটেশন, তাদের আবাসন সমস্যা থেকে শুরু করে তাদের যে বহিরাগত সমস্যা, ভবঘুরে সমস্যা ইউনিভার্সিটিতে, সেই সমস্যাগুলো কিন্তু সবসময় একটা একটা সেকেন্ডারি সমস্যা হিসেবে দেখা হয় এবং নারী হলগুলোকে সবসময় সব থেকে কম গুরুত্ব দেওয়া হয়।
তাই আমরা এক্সপেক্ট করি যে এই নারীরা এবার সিদ্ধান্ত নিবে তাদের ব্যালটে, তাদের ভোটে, যে তাদের গুরুত্ব, তাদের যে সমস্যাগুলো সেগুলোকে প্রাইমারি সমস্যা হিসেবে সমাধান করা হবে, নাকি এই আগের মতোই জাস্ট বিচ্ছিন্ন কিছু সমস্যা হিসেবে তাদেরকে দূরবর্তী জায়গায় ঠেলে দেওয়া হবে। এবং সেটা নারীরাই সিদ্ধান্ত নেবেন যে পরবর্তী ডাকসুতে তাদের নেতৃত্ব আসলে কি হবে।
আপনার পক্ষ থেকে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে কি বলবেন বা কি?
আমি মনে করি যে আমাদের নারীরা যথেষ্ট বুঝেন, যথেষ্ট জানেন। আমাদের নারীরা এই অভ্যুত্থানের সময় যেভাবে স্বতঃস্ফূর্তভাবে তারা নেমে এসেছিলেন, কেউ কিন্তু আশা করেনি যে মেয়েরা এভাবে করে আসলে গর্জে উঠতে পারে, কিন্তু সেটা কিন্তু হয়েছে। পুরো জুলাই মাস ধরে মেয়েরা আন্দোলন করেছে, ইন্টারনেট শাটডাউনের পরেও কিন্তু মেয়েরা গণজোয়ারে নেমে এসেছে। তো নারীদেরকে আসলে ছোট করে দেখার কোনো সুযোগ নেই, বরং নারীদের যে ইন্টেলিজেন্স এবং নারীদের যে হচ্ছে যে একটা বোঝাপড়ার ক্ষমতা, সক্ষমতা, আমার আমি বরং সেটার উপরে আসলে ভরসা রাখতে চাই যে নারীরা আসলে যাকে ভোট দিবেন ভেবে চিন্তে বুঝে তারা কিন্তু সিদ্ধান্ত নেন, তারা কিন্তু ছেলেদের মতো হুজুগে ভোট দেন না। তো স্বাভাবিকভাবে নারীদের উপর আমি আস্থাটা রাখি যে নারীরা এবার তাদের নেতৃত্ব ওভাবে নির্ধারণ করবেন, যারা এত বছর তাদের পাশে ছিলেন তাদেরকেই তারা হচ্ছে তাদের নেতৃত্ব হিসেবে চুজ করবেন। এক্ষেত্রে আমি ছেলেদের ক্ষেত্রেও বলতে চাই যে আমাদের ছেলে শিক্ষার্থীরা আমরা দেখেছি হলে যে ইউনিট ভিত্তিতে তাদের ভোট কিন্তু চলে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের যেখানে সচেতন থাকা উচিত, তারা নিজেদের স্বার্থের বাইরে গিয়ে একটা জোয়ারের কারণে দেখা যাচ্ছে তারা একদিকে ভোট দিয়ে দিচ্ছে। আমি মনে করি যে যে কোনো সাধারণ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের অতটুকু বুঝ পরামর্শ আছে যে কোন কোন প্রার্থীটা তার জন্য ভালো হবে, কোন প্রার্থীটা তার জন্য ভালো হবে না, সেটা নির্ধারণ করার। সেই জায়গা থেকে অবশ্যই প্রত্যেকের শিক্ষার্থী জেনে বুঝে খোঁজখবর নিয়ে এরপরে হচ্ছে ভোট দিতে ভোট দেওয়া উচিত।
দর্শক, কথা বলছিলাম ডাকসু নির্বাচন প্রসঙ্গ নিয়ে, সঙ্গে ছিলেন ভিপি পদপ্রার্থী Umama Fatema.